ওট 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 ওট, উঠছে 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 উঠছে, দেখি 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 উঠছে।
এ কত আনা বুঝি দেখা দেখা মুখ দেখা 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 দেখা।
এদিক দেখাও, এটা ছোট বা ফেলার সাথে সাথে চলে আসছে। এই রে বাবা রে, লাফ পারতেছে। নাও।
আমার একটু রুই উঠছে তো।
হুম, আর ওটা বোয়াল উঠছিল। এখানে হলো সবজি রান্না করতেছি। তো সবজি রান্না হয়ে গেলে ছোট মাছ চচ্চড়ি করে তারপরে কালকের যে তরকারি আছে এইগুলো হলো বের করে নিয়ে আমি আর আপনার ভাইয়া আর তোয়া চলে যাব হলো গ্রামের বাড়িতে। ওখানে যে সরিষা রোদ্রে দিব। এখানে হলো সবজির জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন হলো সবজি ঢেলে দিচ্ছি। মুগের ডাল দিয়ে সবজি হয়ে গেছে। আমি প্রেশার কুকারে সবজিটা করি, মজা লাগে। তো এখন এটা হলো রুটি পরোটা সব কিছু দিয়েই খাওয়া যাবে, ভাত দিয়েও খাবো আজকে। এখানে হলো ছোটো মাছ মাখিয়ে নিচ্ছি, সমস্ত মশলা দিয়ে দিছি, মানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিছি। দিয়ে এখন হলো তেলও দিছি। এই যে সেই দাঁড়কিতে ফেলা মাছ মহসিন ভাইয়ের বউ যে দিছিল আমাকে, আপনাদেরকে দেখিয়েছিলাম, গ্রামের বাড়িতে গেছিলাম তখন ভাই দাঁড়কি পাচ্ছিল, সেই দাঁড়কি থেকে এই মাছ উঠছে। দেখাইতে চাই কিন্তু অনেক দূর পানি ভেঙে যে দাঁড়কিটা পাততে হয়, এর জন্য দেখানো যায় না। তো এখন হলো মাছগুলো দিয়ে দিব এর মধ্যে। একটা গোচই মাছও পড়ছে। এখানে হলো সেই ছোট মাছ পানি দিয়ে বসিয়ে দিছি। আর এদিকে হলো সবজি। তো এমনই রুটি খাচ্ছে, ও এখন রেডি হবে। আর এখানে আছে হলো ফুলকপির তরকারি। আর ওইদিকে এই যে আমি যে সবজি পাকাইছিলাম, আপনার ভাইয়া রুটি খাইছে। আর সবজি, ছোট মাছ। আপনার ভাইয়া বসে বসে মোবাইল দেখতেছে।
হুম।
কোথায় যাবা?
গ্রামে যাব।
গ্রামে যাবা? কখন আসবা? আমার সাথে নাকি আগে চলে আসবা?
দেখি, আগেই আসতে হবে।
তাহলে এদের খাবার দাবার কিন্তু সব আছে, প্রেশার কুকারে ভাত। হুম,
হুম।
খাওয়া দাওয়া করে নিও, আমরা পরে আসবো বিকালে।
তাই?
হুম, মামাকে দেখতে যাব, মামার নাকি চোখ অপারেশন করছে।
ও,
আপনার ভাইয়া সাথে যাচ্ছে গ্রামের বাড়িতে, সাথে যাচ্ছে তোহা। তারেন হলো স্কুলে। ওরে বাবা, ফুল নিতে যাইলাম। আমরা হলো চলে আসছি। তো চলে আসার পরে এখন যাব গ্রামে। গ্রামে যে আপনার ভাইয়া অনেক দিন হলো আপনার গরু দেখে না, তো সেই কারণে হলো গরু দেখতে আসছে। আর আমি একটু সারাদিন থাকবো। ওইদিকে হলো মামা চোখ অপারেশন করছে মামা, এর জন্য মামাকে একটু দেখতে যাব।
এই দেখো, এই জমিতে ধান কেটে ফেলছে।
ওই যে আমাদের জমি ধান নিয়ে নিছে,
ও, আমাদের জমি থেকে ধান কিন্তু কাটা হয়ে গেছে।
ওই যে আমাদের জমি থেকে ধান কাটা হয়ে গেছে, খেয়ে খেয়ার মেলে রাখছে।
এ পাশের জমিতেও ধান কাটা হয়েছে,
হ্যাঁ, এগুলো কবে দেখানো শেষ?
এগুলো ধান কাটা হয়েছে, কিন্তু ওই পাশের জমির ধান কিন্তু এখনো সবুজ।
সবুজ। এগুলো হলো সরিষা, সরিষা এখন সরিষা লাগাবে,
আর ওই যে ট্রাক্টর দিয়ে চাষ দেওয়া হচ্ছে, ওইখানে এখন সব জমি প্রস্তুত করা হচ্ছে সরিষা লাগানোর।
সরিষা লাগাবে। এখানে হলো ধান সিদ্ধ করছে,
জমিতে ধান কেটে এখানে সেদ্ধ করা হয়েছে। এই যে চুলা, এখানে সেদ্ধ করে এই যে এখানে দেখতে পাচ্ছেন ধান শুকানো হয়েছে, রোদ্রে দেওয়া হয়েছে,
ধানের কালার নষ্ট হয়ে গেছে। এত বড় বড় ধান কেন?
রোদ্রে শুকানো হচ্ছে ধান। মচমচে হয়ে গেলে ঘরে তোলা হবে, আর এই ধানেরই পিঠা খাওয়া হবে। কিন্তু
বেগুন গাছে সেই সুন্দর বেগুন হয়েছে। গান গাইতে গাইতে যাও। এই পথ যদি, তারপর জানি কি গান,
শীতের আগমনে কিন্তু টের পাওয়া যাচ্ছে। খেজুর গাছ চাচা হয়ে গেছে। শীতের তীব্রতা বাড়লেই রস নামবে গাছ থেকে। এখন গাছ পরিষ্কার করে চেঁচে রাখা হয়েছে, কদিন পরে হাঁড়ি ঝুলিয়ে দেওয়া হবে গাছে, পাওয়া যাবে সুমিষ্ট খেজুর গাছের রস।
রস খাবো
<laughs> যে চিকন গাছ, রসই হবে দুই ফুট।
না হয় রস হয়। আর এক বছর বলছিল খাইবা নাকি।
তো আমনি আজকে বং ধরছে, বং। দর্শক বং মানে জানেন? বং মানে তো আমনি যেরকম বং করে সেরকম বং। চীনা হাঁস দেখছো,
হুম।
ঘরে ঠিক করার জন্যে।
মূলা শাক বড় বড় হয়ে গেছে, মূলাও হয়ে গেছে। আর এই কয়দিনে বেগুন গাছও বড় বড় হয়ে গেছে।
হুম, রোদ পাচ্ছে না তো ঠিক মতো। মূলাও যে ওইখানে দুই একটা বড় বড় হয়েছে, তুলতে পারবা না? হুম, তোমাদের গারস্থ আসছে তোমাদের দেখতে, বুঝেছো? হুম, কিরে বাহাদুর, কালামানিক, এই বাহাদুর, ওঠো ওঠো
কি হয়েছে
ওঠো।
তোমার? কি হয়েছে? মন খারাপ কেন? এদিকে আসো, আসো। হুম, আসো। হুম, কি হয়েছে?
তোমার গরু ও এইটাকেও ফেল করতেছে। ও দেখো হাইটে,
হুম, কি? হুম, মন খারাপ কেন? হ্যাঁ, খাও নাই?
এই যে আমাদের বাহাদুর, দেখো কম্বলটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হুম হুম।
ওর যদি ল্যাম্পি যদি না হইতো, শাহিওয়াল নাকি আস্তে আস্তে পারে, তাই আমাদের আগে আগে মোরগটা দৌড়াচ্ছে, ও আমাদের সাথে সাথে যাচ্ছে। মহসিন ভাই নাকি বিলের ওই দিক গেছে, তো বিলের ওই দিক থেকে ভাইকে ডেকে নিয়ে আসতে হবে। এই দেখো কচুরি পানা কি সুন্দর,
আমি একটা নিব। ও কি সুন্দর ফুল।
এটা অনেক সুন্দর। ওয়াও, আমাদের দরজা ওই পাশ থেকে লাগাই দিছে ভাই, এই কারণে এদিক দিয়ে যাওয়া হচ্ছে। ওই দেখো আমাদের ছোট্ট কলা গাছে কলা ধরছে।
হ্যাঁ, কত কচুরি।
পঞ্চান্ন ডিসিমাল আমাদের জায়গা, এই তো এই পর্যন্ত আমাদের জায়গা।
কই মামা?
এখানে ধুনচি গাছ লাগানো হয়েছে, নাকি বীজ পড়েই হয়েছে। এ হাফসা কই গেছিলি? আমরা খুঁজতে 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 চলে আসতেছি। ও হ্যাঁ হাফসা,
হাত করে আজকে তিনবার ব্যায়াম উঠছে, ব্যানাত নেই, শরীর একবারে শেষ।
আহা কি লাগাইলেন ভাই?
এখন তো লাগাই নেই আলুর খেত যাচ্ছে।
আলু আলু দেবো।
ও আলু লাগাবেন?
আলু কোথা থেকে আইছে?
ওই বড় মোল্লাদের বাড়ির ওদিক দিয়ে আসছি।
এমনি তো বাড়া হারবি না।
না গুতায় গুতায় দেখলাম লাগানো। ও ও সবাই ঢুকে যাচ্ছি।
হেন পাইছে ভাই।
সে তোর খাওয়ানি নাই
না আপনি ভাই পাইবার ভাই পারেন পারেন।
তো ভাই পারবে কে? আপনি তো পারতে পারেন।
সবদিনই খাবে, ওই পানির সাথে লাগে, তাই না?
এ মুরব্বী মুরব্বী
আচ্ছা মুরব্বী হয়েছে, বড় হয়েছে কিন্তু তাই বলে খাইছে তো, খায় দেয়
বড় মিলাই এত খাওয়া কোনে যায়,
খায় দেয় বড় হয়েছে।
খালি খসে বুঝ।
আর আলো চাউল আপনাদেরই? ও বাবা, পিঠা তো তাহলে খাওয়াই লাগবে। আমাদের বেগুনের গাছ, বেগুনের গাছে ফুল আসতেছে না। ওইদিকে এই কাকুর বেগুনগুলা কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
কি মোটা হয়েছে দেখছো? মোটা হয়েছে।
আর এটা আলো চাউলের জন্যে,
হ্যাঁ
সেই তেলের জন্য ঢোপ ই দিয়ে রাখছি আর মনে নাই জানেন, ধুয়ে টুয়ে রাখছি আর মনে নাই।
তাহলে তো আমি যদি না রেখে দিলে আগেই দিয়ে না
শিউলি ফুলের বিচি, এটা শক্ত হবে, শক্ত হওয়ার পরে পরে ফেলে দিলে গাছ হবে।
গাছ ভেঙে গেছে।
আরো ফুল ফুটতো তো, ওই যে গাছের ডাল যে ভেঙে গেল।
হুম দেখেন না চুল কিরকম মার পড়ে গেছিল তিনবার হলে হলে তাহলে কখনই হবে সকালে তিনবার আসতে এই ওষুধ না
কি হয়েছে হাফসা? হ্যাঁ, আজকে সকাল থেকে তিনবার অসুখ বেশি হয়েছে। সে ওই যে ওইরকম হাত টাত বেঁকা হয়ে যায়।
এ বাসেই না দুই তিন দিন ধরা লাগে।
ও
আমি কোলে হেরে ধরে রাখছিলাম এই না বাড়িতে সকালেই এই এগারোটার আগেই তিনবার ছিল।
কোন জায়গায়? ওই ক্ষেতের মধ্যে? তাইলে বাড়িতেই। ও
আবার ওষুধ খাওয়া দিছি, তে ওষুধ কালকে খাওয়া বাদ হচ্ছিল তো সেই জন্য কাল রাতে ওষুধ খাওয়া ভাত খেলো না। তাহলে ডাক্তার যে কইছে যে ভাত না খেলে ওষুধ খাওয়া যাবে না।
বাছুর আদর খাচ্ছে, বাছুর
বাবু কি হয়েছে? হুম হুম
গলা জড়াই ধরো।
ওষুধ বুঝাইয়া দেওয়া শেষ।
কি কদিন আগে
গরুর সাথে একটা ছবি তুলি, বাছুরের সাথে।
কদিন আগে ও ছোট্ট ছিল,
হুম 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 হুম।
জিবারও সেই সাদা একবার।
আমার সমান হয়ে গেল তো।
আহ
না, তোমার সমান হয় নাই, তোমার কোমরের থেকে উপরে হয়েছে।
তিনজনে একসঙ্গে ব্যস্ত, বাহাদুরে মানিক আর তিনজনে।
তোমাকে ঢুকাবে।
দিও না,
আর আর রয়টাই মানবেন না।
কি হচ্ছে? হুম, ওর কিন্তু অনেক শক্তি। রাগ হচ্ছে।
হুম,
হুম, হয়েছে।
মাশাআল্লাহ, ভালোই হয়েছে না?
হুম।
এই তো দিছে পেটের মধ্যে।
বড় হলে যে কি হবে
কি
এনে রাতে এনে
দেখছো, এই গরুর সমানই হয়ে গেছে পড়ায়।
তাহলে এ গরুটা উপরে উঠবে নি, খাইতেছে অবাঙ্গ তো পাইতেছে না।
ফুল নিয়ে আসি, পারছি না।
কি সুন্দর লাল লাল ফুল, কি সুন্দর মাছ খোলসুনের মধ্যে পড়েছিল। ভাই হলো এগুলো খোলসুন পেতেছিল, সেই খোলসুনে এই মাছগুলো পড়েছে। এর আগে দিছিল, আজকে সকালে রান্না করছি, এগুলো আবার দিবে। কি সুন্দর মাছ নড়াচড়া করতেছে, অনেক তাজা,
এই যে এটা তাজা,
এগুলোও তাজা।
কাটা দেয়।
আনেন থাকে, ধান উঠান আগে।
আসো।
ধান কালকে ভাঙাবেন না ভাবি?
না কালকে পরশু দিন।
পরশু দিন। ও কালকে আবার দিবেন।
হ্যাঁ
এটা হলো পিঠা খাওয়ার জন্যে। আর ওইগুলো ওইগুলো শুকায় গেছে,
হ্যাঁ হ্যাঁ ওগুলো
ওগুলো বিক্রি করে দিয়েন,
দাম কেন
যখন বা দাম হবে তখন দিবেন।
ধানগুলো কম দাম হনে।
মাছ কোটা শেষ, ভাবি মাছ কুটে এসে সুন্দর মতো ধানগুলো উঠায় ফেলতেছে। এগুলো হলো পিঠা খাওয়ার জন্য। নতুন ধান, নতুন ধানের পিঠা অনেক মজা লাগবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আবার বেটার মাসের টেহারও তাও দেয় না।
ও আচ্ছা, দিবনে, কান্নাকাটি করেন না, দিবনে।
কি অবস্থা আমার।
তো তাহলে আব্বুর এখন ধরেন এখন না মনে হয় এখন আসেই না তো বেশি। কি মাছ ধরছে এরা বড়শিতে?
কত বড় পুঁটি মাছ না, কি হলো
দেখি দেখি কত বড় পুঁটি মাছ।
না
এই তো বড়শিতে কি সুন্দর পুঁটি মাছ
না হয় কারোর কাছে ছবি নেই,
উঠছে। ওঠে নাই।
আমি তুলবেন না। আমার কোম্পানি আবার বাড়া লাগে আমাদের, না এটা বড় না।
ওট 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 ওট
দেখ যদি এই মাছ যদি উঠে।
ওট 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 উঠছে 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 উঠছে।
এ কত আনা বুঝি
দেখি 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 উঠছে। এদিক দেখাও, এটা ছোট বা ফেলার সাথে সাথে চলে আসছে। এই রে বাবা রে, লাফ পারতেছে। নাও।
আমার একটু রুই উঠছে তো।
হুম, আর ওটা বোয়াল উঠছিল। এখানে অনেক মানুষ, অনেক বাচ্চারা মাছ তুলতেছে, মাছ ধরতেছে, তুলতেছে না ধরতেছে। এই কি মাছ? এই পুঁটি মাছ না খোলসা মাছ? পুঁটি। যাও তো আ সাঁকো বড়। তিনটা ডেকসি, ডেকসির মধ্যে দেখি কতগুলো মাছ। এটা দিয়ে উপরে উঠাও, উপরে উঠাও। হুম, আর ওইটাতে, ও ওইটাতেই বেশি, ওই ছোট ওইটাতেই বেশি।
এই যে এটা দেখা। হাসান
ওই লাল মগের মধ্যে,
পারবো এ বাজি
ও লাল মগের মধ্যে আরো বেশি। ভালোই তো, একক তো হয়েই গেছে। কতক্ষণ সময়?
আধা ঘন্টা।
ভালোই তো। তো আর চলে গেছো? ও বাবা, তো আর চলে গেছে, তাহলে এখন আমি যাব কিভাবে? অনেক সুন্দর কচুরিপানার ফুল ফুটেছে। আর এখানে হলো লাইন ধরে মাছের জন্য জাল পেতেছে। এই জালে সুন্দর করে মাছ ওঠে। কিভাবে ওঠে আমার এটার কোনো জ্ঞান নাই, আমি জানিও না। আর এখানে হলো সুন্দর কচুরিপানার ফুল। আমরা যাচ্ছি হলো এখন মামাদের বাসায়, সন্ধ্যা লেগে যাচ্ছে, একটু পরে চলে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওই যে পাখি।